পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার ধর্মনগরে অনুষ্ঠিত হল ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চতুর্থতম উত্তর ত্রিপুরা জেলা সম্মেলন। মঙ্গলবার সকাল 10 ঘটিকা নাগাদ ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়েই শুরু হয় সম্মেলনের কার্য। উক্ত সম্মেলন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন অঘোর দেববর্মা, রাজেন্দ্র রিয়াং, বিজিতানাথ, অমিতাভ দত্ত সহ অন্যান্য নেতৃত্বরাও।
10 মাস 11 মাস কাজ, তারপর কাজ থেকে সরিয়ে দিচ্ছে, আবার 2 মাস 3 মাস পর যাদের সরালো তাদের কাউকে কাউকে আবার 10 মাস 11 মাসের জন্য দিচ্ছে, যাতে তার ধারাবাহিক কাজের মধ্য দিয়ে সাংবিধানিক অধিকার সৃষ্টি না হয়, যাতে ভিত্তি করে কোর্টে কাছারিতে গিয়ে বলতে পারে, এত বছর এক জায়গায় কাজ করছি, আমার চাকরিটা কেন নিয়মিত হচ্ছে না, নিয়মিত বেতন ভাতা কেন আমি পাই না? এর থেকে যুবক যুবতীদেরকে সেখানে বঞ্চিত করবার জন্য এই নূতন কৌশল অবলম্বন করেছে। এমনকি
তবে সম্মেলনের মঞ্চে হাজারো দলীয় কর্মী সমর্থকদের নিয়ে যে সময়ে বক্তব্য রাখছিলেন মানিক সরকার, ঠিক সেই সময় কোনো রাজনৈতিক দলের পতাকা, ব্যানার ছাড়াই প্রায় শতাধিক মহিলারা হাতে বিভিন্ন প্লেকার্ড নিয়ে মিছিল করে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে এবং তারা স্লোগান দিতে থাকে, "মানিক সরকার গো ব্যাক, আমরা গরিব, রোজগারের টাকা আমাদের ফেরত দাও।" এমন বিভিন্ন স্লোগানে আজ কেঁপে ওঠে পুরো এলাকা। যদিও সে সময় রাজ্য পুলিশ, টিএসআর এবং আধা সামরিক বাহিনীর বিশাল সংখ্যক জওয়ানরা প্রতিবাদকারী মহিলাদের গতি আটকে রাখে এবং পরিস্থিতি সামাল দেয়। যদিও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই, চলছে সম্মেলনের কাজ। তবে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় গোটা উত্তর ত্রিপুরা জেলা জুড়েই। Bureau report, KCP Live.